থানায় নিব না, থানায় নিব না, কাটবে না, কাটবে
ওই গাড়িটা আমার টান দেখে প্রতি বছর
হ্যাঁ, পারবে না ভাই।
আচ্ছা, ওনার নাম কি? শফিকুল। ওনার বাসা কোথায়?
পশ্চিম পাড়া হাতিমারা।
পশ্চিমপাড়া। আসলে উনি কি করতো?
চাকরি করতো কটনে।
কটনে চাকরি করতো না? আপনার কে হয় উনি?
আব্বু।
আব্বু। আপনারা কয় ভাই বোন? তার সন্তান কয়টা?
তিন ভাই বোন, দুই বোন এক ভাই, আমি একা।
তিন ভাই বোন, দুই বোন এক ভাই। দুই বোন ছোট না বড়?
বড় ওরা, ওদের বিয়ে হয়ে গেছে।
বড়, বিয়ে হয়ে গেছে। আচ্ছা, তো কবে থেকে উনি নিখোঁজ?
নিখোঁজ না, উনি অসুস্থ।
কি হয়েছিল?
অসুস্থ, আজকে সকালে হাড় ক্ষয় গেছে।
আচ্ছা, পরে
সকালে বাসা থেকে বাইরে আইনে এই জায়গায় আইছে।
আজকে সকালে?
আজকে সকালের ঘটনা, আজকে সব আজকের ঘটনাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি বাসায় ছিলাম না, আমি ওর বাড়িতে থাকি না, রেজের বাড়িতে রুম ভাড়া থাকি, আমি থাকি দাদির বাড়িতে।
আচ্ছা আচ্ছা,
আর আমি কাল 3 বেলা যাই খাই বাড়িতে, দুপুরে বাড়িতে খাইতে গেছি, বাবা নাই জিগাইলাম, ওই সকালে বাইরে গেছে, কই গেছে কই পারো না, ওই গেছে এদিক দিয়ে নাজমুলের দোকানে গেছিলাম, নাজমুল
হুম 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 হুম, হ্যাঁ, আসতে ভাই একটু দাঁড়ান না, একটু একটু ভাই। হ্যাঁ,
কইলো যে এদিক গেছে পানির বোতল নিয়ে। আমি পানির বোতল না তেলের বোতল, তেলের বোতলই ছিল ওরা, ওর ভিতরে তেল ছিল, ওই তেল আগুন ছিল, ডাইলা পুইরা মরে গেছে,
হুম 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 হুম, মানে সে নিজেই?
নিজেই আ-ত্ম-হ-ত্যা করছে।
তার কি কোনো বড় ধরনের কোনো সমস্যা ছিল?
এই অসুস্থ, হ্যাঁ বসেও থাকতে পারে না, দাঁড়ায় থাকতে পারে না, এই যে ওষুধ পানি খায় একটু মোটামুটি হাঁটতে পারতো, হাঁটতে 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 অবস্থা।
থানায় নিব না, থানায় নিব না, কাটবে না, কাটবে না,
ওই গাড়িটা আমার টান দেখে দাঁড়া কই গেছে?
কাটবে না, মামাকে কথা বলে কাটবে না, কর ভাই, কাটবে না, করে আমি কষ্ট দিলাম
নিয়ে গেলে তো সমস্যা নাই, গেলে কে
মামাই গো। হ্যাঁ,
মনে রয়েছে।
এদিক দিয়ে না মা, এদিক দিয়ে না, বাইতে যাও গা, বাইতে যাবো।
সব
এরা বাসায় গেছে গা অলরেডি।
কাটবে না,
এই জয় ল, বাসায় যাও, বাসায় যাও, বাসায় ল।
পোস্টমর্টমে দিব কে লেগে বুঝলাম না কিছু।
এই ইয়ে রনি, ইয়ে রনি বাসায় যা।
এমনি তো কষ্ট হয়ে গেছে, কাটবো ভাই, কাটবো।
সব কিছু এখন ই করবো, পোস্টমর্টমে নিয়ে নেওয়ার দরকারটা কি? তার কে আছে না আছে কে কইছে কে এখানে না আছে কে কে নিয়ে
শত্রু মারে নাই,
এন্দা না, এন্দা গেলে কাম হবে না।
এই ভাই একটু আপনি কি লাগেন গাড়িটা একটু জানছে গাড়িটা রাখুন থাকে দিন কাল্লা
কাটবো কে, কাটবো কে ভাই?
না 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 ভাই
আপনার আপনার কে হয় আপা? আপনার কে হয়?
এই জয় কোনটা লাও, এই জয় কোনটা লাও।
দর্শক, আসলে দেখছিলেন যে নিহত হয়েছে শফিকুল ইসলাম, তার সঠিক ঠিকানা কিন্তু পাওয়া গিয়েছে। তার সন্তান এসেছেন এবং তার সন্তানের ভাষ্যমতে তিনি নাকি নিজেই গায়ে পেট্রোল ঢেলে নিজেই আ-ত্ম-হ-ত্যা করেছেন, এমনটি তথ্য তার সন্তান বলেছেন। দর্শক, সে পর্যন্ত আবারও কোনো ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।